হ্যালো ফ্রেন্ড, দেখো আমি একটা দিদিভাইয়ের পার্লারে চলে এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি চলে এসেছি মধুমিতাদির লেডিস পার্লারে।
তো এখানে দেখো দিদিভাইটা ওখানে আছে।
তো পুজো যেহেতু দেখতেই পাচ্ছ তোমরা চলেই আসছে, আর বেশি দেরি নেই।
তো আমি এসেছিলাম আইবুড়ো করতে, তো ভুরুটা করা আমার হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই বলো।
তো তোমাদের তো একটা ঠিকঠাক পার্লারের সন্ধান দিতে হবে যেখানে গিয়ে তোমরা একদম অল্প বাজেটের মধ্যে মেকআপ লুকটা কমপ্লিট
আর চলো দিদিভাইয়ের মুখ থেকে কিছু কথা শোনো তোমরা।
হাই, আমার পার্লার হচ্ছে ধামুয়া।
করতে পারো। তো সেই জন্য দেখো একদম মধুমিতাদি একদম পুরো পারফেক্ট।
ধামুয়া স্টেশনে নেমে শীতল মার্কেট অ্যান্ড কমপ্লেক্সে আসতে হবে।
তো মধুমিতাদির নাম্বার আমি এখানে দিয়ে দিয়েছি, তো তোমরা মধুমিতাদির সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও।
তারপরে যে টাওয়ার আছে, টাওয়ারের নিচে মধুমিতা লেডিস পার্লার বলে এলেই, ওখানেই এলেই
আর মধুমিতাদির হাতের কাজটা এতটাই ফিনিশিং, সেই জন্য তোমাদেরকে বলছি কম বাজেটের মধ্যে তোমরা খুব সুন্দর একটা মেকআপ লুক পেয়ে যাবে।
কিন্তু
পার্লারটা দেখা হয়ে যাবে।
তো তোমরা সবাই মধুমিতাদির সঙ্গে
দিদিভাইয়ের হাতের কাজ খুবই সুন্দর, তোমরা
Thank
contact করো।
না আসলে বুঝতে
আর মধুমিতাদির
you, thank you বলার
পারবে না
সঙ্গে আমাদের
জন্য।
যে দিদিভাইয়ের হাতের কাজটা কত সুন্দর।
খুব ভালোই একটা ফিল্ড আছে, আর অনেকটা কম বাজেটের মধ্যে তোমরা যেহেতু পাবে, সেই জন্য তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা আমি শেয়ার করছি, যাতে তোমরা সবাই একটা ঠিকঠাক একটা পার্লারের সন্ধান পাও।
তো তোমরা অবশ্যই এসো, আসলে তোমরা বুঝতে পারবে যে দিদিভাইয়ের হাতের কাজটা কত সুন্দর। কারণ আমি এখানে আসছি তো আমি বুঝতে পারছি যে ওনার হাতের কাজটা কতটা ফিনিশিং।
তো চলো মধুমিতাদির মুখ থেকে কথা শোনো, মধুমিতাদি কী বলছে।
তো এখানে আমি ভুরুটা করেছি, তোমরা বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো
হ্যাঁ, তোমরাই সুন্দর বললেই তো তাহলেই তো সেটাই তো সুন্দর, সবচেয়ে বেশি আনন্দ হয়।
আচ্ছা দিদিভাই, তোমার দোকানে যদি কেউ আসে কিভাবে আসবে?
হ্যাঁ বলো।
মানে ফোনের নাম্বার বলো বা কোনো অ্যাড্রেস কি কোনো কিছু দেওয়া যাবে?
হ্যাঁ, তা তো অবশ্যই যাবে।
কারণ ধামুয়া বললে তো অনেকে তো বুঝতে পারবে না,
তাছাড়া ধামুয়া বললে ধামুয়া স্টেশনে নেমে যায়, মানে তোমার শীতল মার্কেট কমপ্লেক্সে আসতে হবে।
মানে এখানে বললে সবাই দেখিয়ে দেবে।
হ্যাঁ, দেখিয়ে দেবে শীতল মার্কেট, শীতল মার্কেট।
আচ্ছা আচ্ছা, ধামুয়ায় নেমে যদি কাউকে জিজ্ঞেস করো যে শীতল মার্কেট কোথায়, ওনারাই বলে দেবে। তো দিদিভাইয়ের পার্লারে অবশ্যই সবাই আসো। আর দিদিভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি অবশ্যই এখানে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমাদের যদি
আর তাছাড়া আমার এফবিতেও রূপা মেকওভার বলে আছে, ডিটেলস সব কিছু মানে আমার প্রোফাইল দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, তো দিদিভাই অনেক বছর ধরে এই কাজটা করছে, কারণ এর আগেও
হ্যাঁ, আমি অনেক ছোটোই থেকেই কাজ করছি, আর আমার অলরেডি কাজ এখন এই মুহূর্তে 15 বছর হয়ে গেছে।
আমরা এসেছি। তো তোমরা শুনেই নিলে, কারণ এখানে আমার মা আসতো, আমরা ফার্স্টে জানতাম না, তারপর আমরা যখন থেকে জেনেছি তো আমরা তো এখানেই আসি, এখানে ছাড়া তো আর যাই না।
হ্যাঁ, অনেক অনেক বছর, সত্যিই অনেক বছর কাজ করছি।
তখন দিদিভাই কিন্তু এত সুন্দর পার্লারটা করেনি, তখন একটা ছোটোখাটোই ছিল,
ছিল, হ্যাঁ, এতটা ডেভেলপ হয়নি। আর অনেক ছোটোই থেকে, আমার বয়স যখন 15 বছর তখন থেকেই কাজ করছি।
এখন মানে খুব সুন্দর করেছে।
আর 15 বছর হয়ে মানে পার্লারের বয়স হয়ে গেল 15 বছর, আমি কাজ করছি 15 বছর।
তো হাতের কাজ খুবই সুন্দর।
অনেক ছোটোই থেকেই কাজ করছি।
তো তোমরা সবাই এসো, অবশ্যই ভালো লাগবে। আর পার্লারটা চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো দেখো হ্যাঁ, আস্তে আস্তে
তো দেখো ফ্রেন্ডস, তোমাদেরকে পার্লারটা ঘুরিয়ে দেখাচ্ছি। পার্লারটা কত সুন্দর দেখো সাজিয়ে রেখেছে, আমার তো খুবই ভালো লাগে দেখতে। আর চারিদিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
এটাই হচ্ছে গেট, এই গেট থেকে আমরা এসেছি।
আর দিদিভাইয়ের হাতের কাজ এতটা ফিনিশিং, এতটা তাড়াতাড়ি, মানে কি বলবো,
হ্যাঁ, তো এইদিকে হচ্ছে গেট।
হ্যাঁ,
আর গেটটা তোমরা
আইবুড়ো করলো
গেটটা দেখে নাও।
দেখে নাও, গেটটা দেখে নাও।
মানে 5 মিনিটও সময় লাগলো না। আইবুড়োটা দেখো কত সুন্দর করে ফিনিশিং করলো।
গেটের সামনেই এত সুন্দর একটা ছবি দেওয়া আছে, পুরো একদম গেটের সামনে।
আর এটা দেখো মেন গেট, এই গেট থেকে ঢুকে আসতে হয়।
আর এখানে হচ্ছে ফোন নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে, তাই তো?
তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, কেউ যদি আসতে চাও আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নিও সবাই।
দেখো এখানে মোবাইল নাম্বার দেওয়াই আছে গেটের সামনে। আর বাইরেটা হচ্ছে এইরকম অন্ধকার হয়ে গেছে।
আর আমি তো বলবো মধুমিতাদির পার্লারে তোমরা সবাই একবার হলেও আসো, আসলে তোমরা বুঝতে পারবে।
আর এই দিক থেকে রাস্তা আছে, এই দিক থেকে রাস্তা আছে সোজা আসার জন্য। মানে ধামুয়া স্টেশন থেকে নেমে এই দিকে আসলে, ধামুয়া স্টেশন থেকে আসবে বাঁ দিকে আসতে হবে, তাই তো?
তো চলো, আর দিদিভাইয়ের ফোন নাম্বারটা দেখছো, দিদিভাই গেটেই মানে একদম গেটের সামনেই দিয়ে রেখেছে।
বাঁ দিকের রাস্তা দিয়ে স্টেট ব্যাংকের মানে ভেতর দিকটা,
আর কি বলবো, দিদিভাইয়ের ব্যবহার এত ভালো, তোমরা
শীতল মার্কেট, হ্যাঁ ভিতরে
ভেতরের দিকটা স্টেট
যদি দিদিভাইয়ের
ভিতরে টাওয়ার আছে, টাওয়ারের
ব্যাংকের ভেতরের দিকটা।
পার্লারে না আসো তোমরা বুঝতে পারবে না।
নিচে।
মানে দিদিভাই এতটা হাসি খুশি, এতটা মিশুকে, তো আমার তো খুবই ভালো লাগে।
তো মধুমিতা লেডিস পার্লারে সবাই আসো, আসলে আশা করছি ভালো লাগবে।
আর মানে হাতের কাজ তো মানে চট করে হয়ে যায়, মানে এত তাড়াতাড়ি যে মানে কেউ আইব্রো করতে পারে আমার মানে জানা ছিল না।
তো কী আর বলবো, আমি এখানে আসি, আমি মানে অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তো সময় ক্ষেত্রে হয়ে ওঠেনি।
সত্যি বলছি, আমি অনেক জায়গায় গেছি, কিন্তু এই দিদিভাইয়ের কাছে যখন থেকে মানে আসা ধরেছি তো তখন থেকে আমি অন্য কোথাও যাই না।
তো মধুমিতা লেডিস পার্লারে সবাই আসো।
যে একটা আইব্রো করলে যে লাগে না, তুমি সেই অনুভবটা তুমি পাবে না, এতটা ফিনিশিং কাজ।
দেখো এখানকার এটা খুবই সুন্দর, মানে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর আমার তো খুবই ভালো লাগে।
আর সব রকমই মানে দিদিভাই হেয়ার স্টাইল বলো, মানে প্রতিটা প্রতিটা কাজই দিদিভাই পারে।
মানে তোমাদেরকে কি বলবো, এখানে তুমি সব রকমই হেয়ারস্টাইল পাবে, A to
যে দিদিভাই শুধু
A to Z যা
Z সব
আইব্রো করে না,
চাইবে সবই
রকমের হেয়ারস্টাইল পেয়ে যাবে,
মানে চুল স্ট্রেট থেকে সমস্ত কিছু, ফেসিয়াল থেকে
কাজ হয়, সব কিছুই হয়,
মানে
সমস্ত কিছুই
মানে এমন
ভুরু ফিল থেকে
করায়।
কিছু নেই যে হয় না।
ফেসিয়াল থেকে
তো খুব কম বাজেটের মধ্যেও
হেয়ার স্ট্রেটনিং, হ্যাঁ
হেয়ারস্টাইল থেকে
তোমরা করাতে
হেয়ার
সব।
পারবে। তো সেই জন্য
আর
straightening, nail
তোমাদেরকে
কেউ যদি বিয়ের
extension,
বলছি দিদিভাইয়ের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো
সাজ মানে কনের সাজ সাজাতে চায়, একদম।
bridal, হ্যাঁ ব্রাইডাল মেকআপ করানো হয় বাড়ির, এমনি গিয়ে তোমার ক্লায়েন্টের বাড়িতে গিয়েই করা হয়।
আর দিদিভাইয়ের পার্লারে একবার এসে হলেও ঘুরে যাও। আর দিদিভাই যদি বলো যে দিদিভাইকে তোমাদের বাড়িতে গিয়ে সাজাতে হবে, দিদিভাই কিন্তু অবশ্যই যাবে।
এবার যার যেমন, আমার স্টার্টিং হচ্ছে তোমার ব্রাইডাল তোমার স্টার্টিং 6000 থেকে, এবার যে যেরকম প্রোডাক্টে করবে প্রোডাক্ট হিসাবে ওটা।
তো এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই সবাই কন্ট্যাক্ট করে নিও। দেখো দিদিভাই নিজের মুখে বলছে ব্রাইডাল মেকআপে মাত্র 6000 টাকা, কোথাও আছে কি তোমরাই বলো। তাহলে এখানে দিদিভাই কত কম প্রাইসের মধ্যে কত সুন্দর একটা মেকআপ দিচ্ছে, তোমরা দেখে নাও।
ঠিক আছে, তো সবাই এসো। ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে সবাই পাশে থেকো।
আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে পাশে থেকো।
টাটা।
সবাইকে জানাই টাটা।